শ্রেণীর ছাত্রী।
যে আজকে পরীক্ষা দিয়ে কেমন লেগেছে?
অনেক ভালো লেগেছে। আজকে কমন আসছে, যেটা বই দিছে সেটা থেকে আসছে।
ধন্যবাদ জানাই আমি সকল ছাত্রছাত্রীদের পক্ষ থেকে সমাজ কল্যাণ পরিষদকে এরকম সুন্দর একটি সিরাত অলিম্পিয়াড আয়োজন করার জন্য।
ধন্যবাদ আপনাদের সবাইকে।
আলোকিত সমাজ গড়ার প্রত্যয়ে প্রতিষ্ঠিত সামাজিক সংগঠন পশ্চিম গাটিয়াডাঙ্গা সমাজ কল্যাণ পরিষদ। পশ্চিম গাটিয়াডাঙ্গা সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে মাহে রবিউল আউয়াল উপলক্ষে স্কুল মাদ্রাসা শিক্ষার্থীদের নিয়ে সিরাত অলিম্পিয়াড দু হাজার পঁচিশ সুন্দরভাবে সম্পন্ন হয়েছে।
আজকের বৃত্তি থেকে শিক্ষা নিয়ে কিছু সংশোধনী থাকলে সঠিক করে আগামীতে যেন আরো সুন্দরভাবে বৃত্তি আয়োজন করতে পারে।
এতে অংশগ্রহণ করেন বিভিন্ন প্রতিষ্ঠানের প্রায় তিনশত পঞ্চাশ জন শিক্ষার্থী।
সিরাত প্রতিযোগিতার মাধ্য দিয়ে আপনারা জাতিকে কি মেসেজটা দিতে চাচ্ছেন মূলত?
ভালো পরিবেশ পাওয়ার কারণে রসুলের সিরাতকে আরও বেশি মানুষের কাছে, ছাত্রছাত্রী, আপামর জনসাধারণের কাছে পৌঁছে দেওয়ার জন্য মূলত আমাদের এই সিরাত অলিম্পিয়াড আয়োজন। তো আমরা প্রথম বছর শুরু করলাম সিরাত অলিম্পিয়াড দুই হাজার পঁচিশ। আমরা ইনশাআল্লাহ আজিজ প্রতি বছরে আমরা এই প্রোগ্রাম করব। এই প্রোগ্রামের মাধ্যমে মানুষদেরকে আল্লাহ রসুলের জীবনী এবং নবীর আদর্শকে পৌঁছে দেওয়ার আমরা প্রচেষ্টা চালিয়ে যাব এবং সমাজকে আলোকিত করে তোলার জন্য চেষ্টা করব।
পবিত্র কোরআন শরীফে বলা হয়েছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রসুল ইসলামের জীবনেই রয়েছে তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ। আমরা যদি আজকে পৃথিবীর দিকে দিকে যদি তাকাই, সেটা হচ্ছে আজকে পৃথিবীর যত অশান্তি, মূল কারণ হচ্ছে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে অনুসরণ করতে না পারা।
এটার মাধ্যমে তারা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানার একটা যে আগ্রহ তৈরি হবে, সেটা তাদেরকে অনেক দূরে নিয়ে যাবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণের যে একটা অনুপ্রেরণা তাদের মধ্যে তৈরি হবে, সেটা তারা ব্যক্তিগত জীবনে এবং তাদের পারিবারিক সামাজিক জীবনে বাস্তবায়নের মাধ্যমে একটা গুড ইম্প্যাক্ট তৈরি করবে বলে আমরা আশা করছি।
আসলে আমাদের সিরাতটা, আমাদের জাকারিয়া ভাই যেটা বলেছেন, আমাদের বর্তমান সমাজের জন্য খুব বেশি জরুরি জিনিস। আমরা যে জাহেলিয়াতের যুগেই সিরাত বইয়ের মধ্যে যে বিষয়টাকে ফোকাস করা হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা শুধুমাত্র ধর্মীয় ক্ষেত্রে মানার ক্ষেত্রে আমরা সেকুলারিজমে যারা বিশ্বাসী, যারা ধর্মনিরপেক্ষতাবাদে বিশ্বাসী, তারা মনে করে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র আমরা দ্বীনি বিষয়ের নবী। আমাদের সার্বিক বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে কোরআন নাজিল হয়েছে, আল্লাহ তাআলা বলেছেন উদখুলু ফিস সিলমি কাফা, জীবনের প্রত্যেকটা পর্যায়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের অনুসরণ করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য যদি কোনো সর্বোত্তম আদর্শ থাকে, অবশ্যই অবশ্যই সে আদর্শ হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ।
সুন্দরভাবে আমরা বাস্তবায়ন করতে পেরেছি, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পেশ করছি, যার আনিত বিধান প্রতিষ্ঠার লক্ষ্যে, যার সিরাতকে ছাত্র সমাজের মাঝে পৌঁছে দেওয়ার জন্য আমরা যে আজকের এই আয়োজনটা করেছি, যেহেতু আমাদের প্রচলিত শিক্ষা ব্যবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটা যথাযথভাবে পড়ার এবং জানার সুযোগটা নাই, সেজন্য সমাজ কল্যাণ পরিষদ ব্যতিক্রমধর্মী একটি আয়োজন করেছে। যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে চরিত্র সেটা আমরা মুসলিম হিসেবে আমাদেরকে ধারণ করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
সবাইকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
গতকাল জুমাবার পশ্চিম গাটিয়াডাঙ্গা উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত পরীক্ষায় আহ্বায়ক হিসাবে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি জনাব মহিউদ্দিন হিরু, সদস্য সচিব ও সংগঠনের সেক্রেটারি জনাব মোহাম্মদ জাকারিয়া। আরও উপস্থিত ছিলেন নির্বাহী পরিষদের অন্যতম সদস্য মৌলানা জাকারিয়া, চট্টগ্রাম মহানগরী দক্ষিণের তথ্য ও IT সম্পাদক মোহাম্মদ মহসিন, সংগঠনের সহসভাপতি বিশিষ্ট সংগঠক জনাব মোহাম্মদ আব্দুল হামিদ, অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাস্টার মোহাম্মদ আবু হানিফ, ইকরা পরিষদের অর্থ সম্পাদক জনাব অ্যাডভোকেট মোহাম্মদ জাকির। আরও উপস্থিত ছিলেন গোলাম কিবরিয়া, আব্দুল আলিম, হাফেজ আনোয়ার সহ আরো অনেকে। গতকালের সিরাত অনুষ্ঠানে যারা উপস্থিত ছিলেন এবং সার্বিক সহযোগিতা করেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জানিয়েছেন সমাজ কল্যাণ পরিষদের সকল সদস্যবৃন্দ। S M Saiful Islam, New Chattogram T V.